তো আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে আসলাম। Farhana Akter Munni ব্লগে সবাইকে স্বাগতম। তো আপুরা ভাইয়ারা, আজকে আমি রাত থেকে ভিডিওটা শুরু করছি। রাত থেকে শুরু করছি বলতে আজকে আমার গরুর মাংস পাকাচ্ছি আপনার। তো রাত থেকে শুরু করছি বলতে আমাদের তো দিনের বেলা গ্যাস থাকে না, তো আজকে রাতে আমরা সবসময় রাতের বেলা রান্না করি, রাতের বেলা রান্না করি হলো দিনের জন্য, দিনের বেলা দুপুরে বা দুপুরে আর আবার রাতে খাওয়ার জন্য আর কি। তো আজকে মাংস রান্না করতেছে। দেখেন, গ্যাস না থাকলে তরতাজা রান্না খাওয়া যায় না, যখন খুশি তখন রান্না করে খাওয়া যায় না। এই যে একটু তাদের এই যে গরুর মাংস বসায় দিছে এখানে, একটু সময় কি ধোয়া উঠতেছে দেখছেন। গরুর মাংসতে সবসময় করে কি গরুর মাংসটা মাখায় জাখায় বসায় দিই, মশলা আদা রসুন পেস্ট করে এটা তরতাজা, একদম তরতাজা এটাকে ব্লেন্ড করা হয়। ব্লেন্ড করে তারপর হয়েছে কি বলে গরম মশলাটারে বাটা হয়। গরম মশলা তো আর অল্প একটু, এটা তো আর ই করা যায় না, ব্লেন্ড করা যায় না, তো একসাথে বেটে তারপর হচ্ছে আদা রসুনটাকে পেস্ট করে এখানে দিয়ে দেওয়া হয়েছে।
আর টমেটো
দিয়ে মাখায়া প্রায় এক ঘন্টার মতো রাখা হয়েছে না, দেড় ঘন্টার মতো রেখে দিছিলাম, ম্যারিনেট করে রাখছিলাম।
দেড় ঘন্টা দুই ঘন্টার মতো
রাখার পরে যে এখন মাংসটা বসাই দিচ্ছে, এখানে টমেটো দিয়ে একবারে সুন্দরভাবে হয়ে যাবে মাংসটা। দেখেন কত সুন্দর হয়েছে, কালারটাও কত সুন্দর আসছে না। আর হচ্ছে গরুর মাংস হবে, তারপর হচ্ছে পোলাওটা আবার সকালে রান্না করা হবে।
পোলাও হবে,
আরেকটা জিনিস রান্না করা হবে, সেটা একটু শেয়ার। ভর্তা না হইলে মানে মুন্সিগঞ্জের মানুষের মানে পোলাওটা খাওয়াই হয় না, এই ভর্তাটা না হইলে।
পোলাও খাওয়া
ভর্তাটার জন্যই পোলাওটার গুণাগুণ বাড়ে আর কি। তো দেখুন আমাদের শুটকির জন্য এখানে ই করা হয়েছে, কি বলে প্রসেসিং করতেছে সবকিছু।
মরিচ ভিজায় রাখা হয়েছিল,
যে এখানে এই যে দেখেন মরিচ পানিতে ভিজায় রাখছিল কিছুক্ষণ, ভিজায় রাখার পরে এখন মরিচটাকে ব্লেন্ড করা হবে। ওই পাটায় পিসা পিষতে হবে তো, তার আগে মরিচটাকে বাটা হবে, কারণ ব্লেন্ড করা হবে, কারণ পাটায় বাটতে অনেক কষ্ট লাগে।
হাত জ্বলবে মেন কথা সেটাই।
আর সবচেয়ে বড় কথা হলো হাত জ্বলে। আর শুকনা মরিচ না, লাল মরিচ, লাল মরিচটা খুব, সেটা হচ্ছে
অথেন্টিক শুটকি রসুন,
এই যে রসুন, রসুন আরো নেওয়া হবে। এটা রসুনটাকে টালবো না, রসুনটাকে কাঁচা কাঁচা রাখবো। কাঁচা রাখলে হয় কি রসুনের ফ্লেভারটা ভালো পাওয়া যায়, টাললে শুটকির ভর্তার ফ্লেভারটা ভালো আসে না। তো এখানে হচ্ছে
চাপা শুটকি, আগে কুচি করে মিক্স করা হবে।
এই যে চ্যাপা শুটকি নেওয়া হয়েছে, আর পেঁয়াজটা পরে কুচি করে তারপর ওইটার সাথে বাটা হবে শুটকির সাথে। তো এটা হচ্ছে মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী খাবার, পোলাও, মাংস আর হচ্ছে সাথে চ্যাপা শুটকির ভর্তা। তো কেমন হবে বলেন তো? আমার তো মনে পড়তেই জিভে জল আইসা পড়ছে, মনে পড়তেই। তো যাই হোক, সবকিছু করি, তারপর আবার আপনাদের সাথে শেয়ার করব। তো সব কিছু দেখাইলাম, ভর্তার মরিচ, তারপর হচ্ছে শুটকি, রসুন, পেঁয়াজ, সব কিছুই তো দেখাইছি। এখন ভর্তাটা কিভাবে বানাইছি সেটা দেখবেন না? এই যে দেখেন, এই যে আমাদের লাল মরিচের ভর্তা। এই রে, শুটকি ভর্তা দেখলে তো সবারই মানে খাইতে ইচ্ছা করে, তাই না? এটা ব্লেন্ড করছি, পাটায় পিষা হয় নাই, কারণ পাটায় পিষলে হয় কি হাত জ্বলে, হাত জ্বলে। এখানে আছে মানে সব কিছুই আপনাদের দেখাইছি, সব কিছু একসাথে দিয়ে তারপর হচ্ছে কি বলে এটাকে ব্লেন্ড করা হয়েছে। তো ব্লেন্ড করছি, এখন একটু আঙুল দিয়ে খেয়ে দেখি না। আর পেঁয়াজও দেওয়া হয়েছে সাথে, দেওয়া হয়েছে সাথে ঝাল ঝাল। আর শুটকি ভর্তা যদি ঝাল না হয় ভাল লাগে? তো এটা দিয়ে পোলাও দিয়ে খাওয়া হবে, পোলাও দিয়ে, গরুর মাংস দিয়ে, শুটকি ভর্তা দিয়ে, ওফ সেরকম একটা খাবার হবে। আপনারা ওইভাবে যখন পোলাও রান্না করবেন, গরুর মাংস রান্না করবেন, তখন শুটকি ভর্তা অবশ্যই এখানে চ্যাপা শুটকিটা লাগবে। চ্যাপা শুটকি ভর্তাটা হইলে পোলাও দিয়ে পোলাও খেতে বসছি, পোলাও খেতে বসছি। সেটা হচ্ছে কি বলে এই যে লাল লাল শুটকি ভর্তা, এটা হচ্ছে মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী এই শুটকি খাবারটা, শুটকি ভর্তাটা। আর হচ্ছে পোলাও, শুটকি ভর্তা দিয়ে পোলাও দিয়ে খেতে অনেক ভাল লাগে। আর এই বাটির মধ্যে নিয়ে নিয়েছি সালাদ। সবার খাওয়া শেষ, আমি সবার শেষে বসছি, সবার শেষে খাইতে বসছি। আর এই পাতিলের মধ্যে আছে গরুর মাংস, গরুর মাংস দিয়ে শুটকি ভর্তা দিয়ে আর হচ্ছে সালাদ দিয়ে আজকে পোলাও খাবো। তো দেখেন গরম গরম পোলাও, ওফ সেই স্বাদ। বিসমিল্লাহ। হুম, অনেক মজা হয়েছে। লাল মরিচের ভর্তা নিলাম, আর ঘি দেওয়া হয়েছে তো, ঘি দিলে হয় কি পোলাওর স্বাদটা আরো দ্বিগুণ বাইরে যায় ঘি দিলে। তো লাল মরিচের ভর্তা দিয়া পোলাও খাইতে ওফ অনেক ভালো লাগতেছে, অনেক। যারা জীবনে ভাত কম খান আর হলো পোলাও তেমন একটা পছন্দ, পোলাও তো সবাই পছন্দ করে, আমার দেখা অনেকেই পোলাও পছন্দ করে না দেখছি, তারাও এভাবে শুটকি ভর্তা হইলে মনে হয় দুই প্লেট পোলাও খেয়ে ফেলতে পারবে। সাথে টমেটো সালাদ, ধনিয়া পাতা দিয়ে, কাঁচামরিচ দিয়ে, পেঁয়াজ দিয়ে ডইলা সালাদটা করছে। হুম, মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে, অনেক। এভাবে খাবেন, দেখবেন অনেক টেস্ট পাবেন, আর মুখের রুচি আরো দ্বিগুণ বাইরে যায়, মুখের রুচি আরো দ্বিগুণ বাইরে যায়। ঝাল লাগতেছে, ঝাল ঝাল হয়েছে তো। একটু গরুর মাংস নেই, গরুর মাংস না, আমার হাড়ওয়ালা মাংস আর হয়েছে তেল, তেলওয়ালা মাংস ভাল লাগে। ওহ, কি বলবো বলেন, এত মজা হয়েছে। পোলাও দিয়ে গরুর মাংস শুটকি ভর্তা, আর এই শুটকি ভর্তাটা অবশ্যই চাপা শুটকি ভর্তা হইতে হবে। চাপা শুটকি ভর্তা ছাড়া আপনি পোলাওর সাথে অন্য কোনো শুটকি দিয়ে মজা পাবেন না খেতে। চাপা শুটকি ভর্তা দিয়ে খেতে অনেক ভালো লাগে, যেমন ফ্লেভার অমন স্বাদ, অমন ঝাল। একটু টমেটো সালাদ নিলাম, অনেক মজা হয়েছে, এভাবে খাবেন। আর মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী খাবার এজন্যই বললাম যে আমরা যদিও এই ঢাকারই মেয়ে, কিন্তু মুন্সিগঞ্জ হচ্ছে আমার দাদার বাড়ি, যদিও কখনো যাই নাই। তো আমার ফুপুদের মুখে ওখানকার গল্প শুনছি, আমার আম্মুর মুখে, আমার দাদুর মুখে, যে এভাবে খায় ভর্তা দিয়ে, পোলাও দিয়ে। আর ভর্তাটা যেভাবে বানায় আপনাদের সাথে তো কালকে শেয়ার করছি, অবশ্য পাটায় পিষে বানায়, আর আমরা আমি করছি হলো ব্লেন্ডারে। অনেক মজা হয়েছে। তারপরে ভাইয়ারা এখন সন্ধ্যার সময়, সন্ধ্যার সময় আম্মু আর আমি চা নিয়ে বসছি। দেখেন আম্মু আগে চা খাই ফেলাইছে, দেখছেন কীর্তিটা কি। অথচ এই যে দেখেন দোকান থেকে গরম গরম চিতই পিঠা কিনে আনাইছি, গরম গরম চিতই পিঠা আর সাথে গরুর মাংসের ঝোল নিচ্ছি। গরুর মাংসের ঝোল দিয়ে চিতই পিঠা খাবো। কেমন হবে বলেন তো, মজা হবে না? বিসমিল্লাহ। হুম, চিতই পিঠা দিয়ে গরুর মাংস না খাইতে লাগে ভালো লাগে। চিতই পিঠা, তারপরে হচ্ছে চালের আটা রুটি, সেরকম একটা খাবার। চা নিচে সাথে চা খেতে খাবো, এটা খায়া। তাছাড়া আমার কোনো ডেলিভারি ছিল না, ডেলিভারি ছিল না আজকে, খালি সারাদিন খাওয়া দাওয়ার উপরেই আছে। যাই বলেন চিতই পিঠা দিয়া গরুর মাংস দিয়ে অনেক ভালো লাগতেছে, অনেক মজা লাগতেছে। না আম্মু খাইলো না এখন, শুধু চা খাওয়া ফেলেছে যে আম্মুর পিঠাটা। থাক, চা তো আবার খাওয়া হইব তখন খাবো, তখন আম্মু খাইব। তো আপনারা ভাইরা আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।